শেখ হাসিনার জন্য ভারত ঠিক কতদূর যেতে রাজি? এবং সর্বশেষ জানাবো শামীম ওসমানের খেলা আর হলো না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার জন্য ভারত ঠিক কতদূর যেতে রাজি? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ভারতের ধারণা ছিল এটা একটি স্টপ ওভার, আর তার মেয়াদ বড়জোর ৬ থেকে ৭ ঘন্টার জন্যই। সেই ভুল ভাঙতে অবশ্য দিল্লির সময় লাগেনি। ৬ মাস পেরিয়ে আজ ৭ মাসে ঠেকলেও তাকে এখনও পাঠানো সম্ভব হয়নি তৃতীয় কোনো দেশে এবং রাষ্ট্রের অতিথি হিসেবে তিনি আজও ভারতে অবস্থান করছেন। এতদিন কেটে গেলেও হাসিনাকে নিয়ে ভারত কি করতে চাইছে আনুষ্ঠানিকভাবে তার কোনো আভাস দিল্লি দেয়নি। অতিথি হিসেবে থাকলেও তিনি এখনও ভারতের রাজনৈতিক আশ্রয় পাননি। তাকে সোশ্যাল মিডিয়াতে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিতে অনুমতি দেওয়া হচ্ছে, এটা যেমন ঠিক, তেমনি গত মাসেই ভারত শেখ হাসিনার বক্তব্য থেকে নিজেদের দূরত্বও বাড়িয়েছে। রীতিমতো বিবৃতি দিয়ে ভারত জানিয়েছে, শেখ হাসিনা যা বলছেন তা পুরোপুরি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বা তার ব্যক্তিগত পরিসর থেকে বলছেন। এর সঙ্গে ভারতের অবস্থানের কোনো সম্পর্ক নেই। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিংবা তার মন্ত্রণালয়ও একাধিকবার বলছে বাংলাদেশের সঙ্গে ভারতও সুসম্পর্ক চায়, তবে তাতে কিছু যদি আর কিন্তু আছে। এদিকে শেখ হাসিনাকে বিচারের জন্য প্রত্যর্পণ করার অনুরোধ আসার ২.৫ মাস পরও কোনো জবাব bangladesh সরকারকে দেয়নি ভারত। শেখ হাসিনা নিজে যদিও তার সমর্থকদের উদ্দেশ্যে বাংলাদেশে ফেরার কথাও বলেছেন, তবে ভারত বাংলাদেশে তার ব্যক্তিগত রাজনৈতিক পুনর্বাসনে সহায়তা করবে এমন কোনো ইঙ্গিত দেয়নি। তাহলে শেখ হাসিনাকে নিয়ে এই মুহূর্তে ভারতের ভাবনা বা পরিকল্পনা কি? বা অন্যভাবে বললে শেখ হাসিনা পাশে দাঁড়ানোর জন্য ভারত ঠিক কতটা যেতে প্রস্তুত? জোর করে কোথাও পাঠানো হবে না। ঢাকায় ভারতের সাবেক রাষ্ট্রদূত পিনাক রঞ্জন চক্রবর্তী দৃঢ়ভাবে বিশ্বাস করেন, দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু শেখ হাসিনাকে ভারত কিছুতেই কোনো বিপদের মুখে ঠেলে দেবে না। সাবেক এই শীর্ষস্থানীয় কূটনীতিবিদ বিবিসি বাংলাকে বলছিলেন, যদি বলেন এখন ফিউচার কি, হাসিনার future she obviously is not going anywhere আমার ধারণা। তিনি বলেন, কারণ অন্য জায়গায় হয়তো অতটা সুবিধা করতে পারছে না বা ওরকম কিছু, আর ভারতে আছে, ঠিক আছে, থাকবে, সে আগেও থেকেছে, ৭৫ থেকে ৭১ সাল পর্যন্ত তো এখানেই ছিল। বিদেশের রাজনৈতিক নেতা নেত্রীরা যদি কোনো কারণে ভারতে চলে আসেন, তাদের জোর করে নিজ দেশে ফেরত পাঠানোটা যে কখনোই ভারতের নীতি নয়, সেটাও তিনি মনে করিয়ে দিচ্ছেন।
চক্রবর্তীর কথায়, আমাদের কোনো দিন এরকম পলিসি নেই যে একজন পলিটিক্যাল পার্সনকে জোর করে ফেরত দেওয়া। দালাই লামাও তো যেমন এখনও ইন্ডিয়াতেই আছেন। তিনি আরও বলেন, তাই আমরা মনে করি আমাদের এখানে যারা আশ্রয় নিয়ে আসেন তাদের প্রতি আমাদের একটা বলতে পারেন সাংস্কৃতিক ব্যাপার বা একটা নীতিগত ব্যাপারও আছে যে তাদের আমরা জোর জবরদস্তি করে কোথাও পাঠাবো না। শেখ হাসিনার ক্ষেত্রেও এটাই আমার মনে হয়। শেখ হাসিনাকে বিচারের জন্য bangladesh এর হাতে তুলে দিতে অন্তর্বর্তী সরকার ভারতকে যে অনুরোধ জানিয়েছে সেটারও কোনো ভবিষ্যৎ দেখছেন না তিনি। পিনাক রঞ্জন চক্রবর্তীর মতে, যে মামলায় বিচারের জন্য তাকে ফেরত চাওয়া হচ্ছে সেটা যদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় তাহলে সেই অনুরোধ খারিজ করার বিধান প্রত্যর্পণ চুক্তিতেই আছে এবং সেই চুক্তি প্রয়োগ করেই ভারত এই অনুরোধ নাকচ করে দিতে পারে। দেখা হচ্ছে শুধু মোদি দোভালের সঙ্গেই। দিল্লি শহরে আবার শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদের কার্যালয়, যেখানে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে কর্মরত। তবে মামের ইচ্ছে যাই হোক, দুজনের নিয়মিত দেখা হলেও একই সঙ্গে বা একই ছাদের নিচে থাকা সম্ভব হচ্ছে না। এর কারণটাও সহজ। সাইমা ওয়াজেদ রয়েছেন জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ পদে, আর শেখ হাসিনা এদেশের অতিথি। ভারতের রাজনৈতিক সিদ্ধান্তে ভারত তার রাজনৈতিক অতিথিকে দেশে জাতিসংঘের একজন প্রতিনিধির সঙ্গে একসঙ্গে রাখতে পারে না সহজবোধ্য কারণেই। তবে দিল্লিতে সিনিয়র কূটনৈতিক সাংবাদিক নয়নিমা বসু বলেন, নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে রাখা হলেও শেখ হাসিনার সঙ্গে কিন্তু ভারতের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বের মাঝে সাঝে দেখা সাক্ষাৎ হচ্ছে। বিবিসি বাংলাকে তিনি বলেন, এই 7 মাসে আমরা দেখেছি যে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেকবার সোশ্যাল মিডিয়াতে স্পিচ দেওয়ার একটা অ্যালাউন্স দেওয়া হয়েছে। এমন নয় যে উনি এখানে চুপ করে বসে আছেন। তিনি বলেন, ভারত সরকার এটা নিয়ে কোনো মন্তব্য করেনি, কিন্তু আমরা এটাও দেখেছি যে তারা শেখ হাসিনাকে অ্যালাউ করেছে যাতে উনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস ব্যবহার করতে পারেন, সেটা এক্স হোক বা ফেসবুক হোক। ওনার নিজের যা বলার আছে তা বাংলাদেশিদের বা বিশেষ করে আওয়ামী লীগ সাপোর্টারদের উদ্দেশ্যে বলতে। সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারলেও শেখ হাসিনা কিন্তু পরিচিত জনদের সঙ্গে স্বাভাবিক যে সামাজিক মেলামেশা সেটা একেবারেই করতে পারছেন না। নয়নিমা বসুর কথায়, আমরা এটাও জানি যে তাকে এখানে একটা সাংঘাতিক প্রোটেকশনের মধ্যে রাখা হয়েছে এবং খুব কম সংখ্যক মানুষ তার সঙ্গে দেখা করতে পারেন। এটাও শোনা গেছে এবং আমরা সোর্সের মাধ্যমে জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তারা দুজনই শুধু দেখা করেন তার সঙ্গে।
তাও সেটা খুব কমই ঘটে যখন খুব গুরুত্বপূর্ণ কোনো পার্টিকুলার ইস্যু থাকে। আনলকিং শুরু হলে অবাক হব না। এর মাঝে দেশে বিদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে লেখা হয়েছে, শেখ হাসিনাকে নাকি রাখা হয়েছে লুটিয়েন্স দিল্লির কোনো বাংলোতেই। এমনকি তিনি মাঝে মাঝে হাঁটাহাঁটিও করছেন দিল্লিতে মর্নিং ওয়াকারদের স্বর্গ লোদি গার্ডেনে। যদিও লোদি গার্ডেনে রোজকার ভিড় দেখলে যে কেউ বুঝতে পারবেন যাকে ঘিরে প্রতিটি পদক্ষেপ কঠোর গোপনীয়তার মোড়া, তার পক্ষে সেখানে হাঁটাহাঁটি করতে যাওয়া কোনো মতে সম্ভব নয়। লন্ডন ভিত্তিক লেখক এবং bangladesh গবেষক প্রিয়জিৎ দেব সরকার আবার মনে করেন, শেখ হাসিনাকে ঘিরে এই গোপনীয়তা আগামী দিনে ধীরে ধীরে উন্মোচন কিংবা আনলকিং করা হতে পারে, যদি ভারত সেটার প্রয়োজন অনুভব করে। তার কথায়, দেখুন, ভারত শেখ হাসিনার সব রকম দায়িত্বই, মানে তার সুরক্ষা থেকে শুরু করে যাবতীয় আর যা যা দরকার তার সবই নিয়েছে। আর ভারতের গণতন্ত্রের যে পীঠস্থান সংবাদ, সেখানে যারা ক্ষমতায় আছেন ও যারা বিপক্ষে, দুটি দলই এক কণ্ঠে স্বীকার করেছে শেখ হাসিনা আমাদের অতিথি, তিনি যতদিন ইচ্ছে ততদিন ভারতে থাকতে পারেন। কিন্তু একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে জঙ্গিবাদীদের কাছে শেখ হাসিনা একজন চরম টার্গেট। তো তার সুরক্ষার দায়িত্ব যখন ভারত নিয়েছে তখন ভারতকে খুব গুরুত্বের সঙ্গে এটা দেখতে হতে পারে, যাতে কোনো রকম কোনো আঁচ তার ওপর না আসে। ঠিক এই কারণেই শেখ হাসিনাকে ঘিরে এই নজিরবিহীন সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে মনে করছেন প্রিয়জিৎ দেব সরকার। যদিও পরে এটা পর্যালোচনা করা হতেও পারে বলে তার ধারণা। আমি এখানে আর একটা উদাহরণ দিতে চাই। যেমন কোভিড মহামারীর সময় আমরা লকডাউনের পরে দেখেছিলাম আনলক মানে বিধিনিষেধগুলো আস্তে আস্তে ও পর্যায়ক্রমিকভাবে শিথিল করা হয়েছিল। তো শেখ হাসিনা এখন যেমন তথ্য প্রযুক্তির মাধ্যমে অডিও ভাষণ দিচ্ছেন দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে, ভবিষ্যতে এটা হয়তো আর একটু আনলক হয়ে তাকে আমরা অন্য অন্য রূপে বা ভিডিও মাধ্যমেও দেখতে পারি, কে বলতে পারে, বলেন প্রিয়জিৎ দেব সরকার। এটাও ঘটনা, আজ দীর্ঘ 7 মাস পরেও এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের জানা নেই। শেখ হাসিনা তাহলে আছেন কোথায়? হয়তো মিরাট সেনানিবাসের ভেতরে কোনো সেফ হাউসে, হয়তো নয়, হয়তো মানেশ্বরে কোনো আধা সামরিক বাহিনীর গেস্ট হাউসে, কিংবা সেটাও নয়। বস্তুত শেখ হাসিনার সঠিক লোকেশন যে এত লম্বা সময় ধরে গোপন রাখা সম্ভব হয়েছে, এটাও কিন্তু ভারতের জন্য কম সাফল্য নয়। শামীম ওসমানের খেলা আর হলো না। সেই বহুল আলোচিত খেলা হবে খেলা হবে এই স্লোগান কে না জানে। নারায়ণগঞ্জের আলোচিত রাজনীতিবিদ ও আওয়ামী লীগের সাবেক দাপুটে এমপি ওসমান পরিবারের সদস্য শামীম ওসমানের স্লোগানটি bangladesh ছড়িয়ে পাশের দেশ ভারতের কলকাতায়ও ঝড় তুলেছিল ওখানকার নির্বাচনে। কিন্তু bangladesh এর ক্ষমতার পালাবদলে খেলা হবের নায়ক সেই শামীম ওসমান খেলার মাঠ ফেলে নিজেই এখন লাপাত্তা।
নারায়ণগঞ্জের স্থানীয় লোকজন বলছে, খেলা আর হবে না, খেলোয়াড় নিজেই মাঠ ছেড়ে উধাও। তারা বলছে, ক্ষমতা, প্রভাব, পেশি শক্তি, সন্ত্রাস আর জোর জবরদস্তির নায়ক হিসেবে শামীম ওসমানের দম্ভ এখন শেষ। তাকে আর কোথাও পাওয়া যাচ্ছে না। বরং মাঠ ছেড়ে দিয়ে উল্টো লেজ গুটিয়ে নিজেদের সহায় সম্পদ বিক্রি করে আছেন আত্মগোপনে। নারায়ণগঞ্জের স্থানীয়দের সঙ্গে এ বিষয়ে কথা হলে তারা বলে, শামীম ওসমান ছিলেন অঘটন ঘটন পটীয়সী। রাজনীতির মাঠে বিশেষ করে নারায়ণগঞ্জ সিটির নির্বাচনে তিনি বা তার প্রার্থীকে নিয়ে যতই হম্বিতম্বি করেছেন, জয়ী হওয়ার চেয়ে পরাজিতই হয়েছেন বেশি। তবে ভোটারবিহীন এমপি নির্বাচনে অবশ্য জিতে বীরত্ব দেখিয়েছেন। রংবাজি, চাপাবাজি, নাটকবাজি বা ভেলকিবাজিতে শামীম ওসমানের জুড়ি নেই বলাই বাহুল্য। স্ট্যান্ডবাজিতেও তিনি সেরা। জনতার সামনে নানা অঙ্গভঙ্গি প্রদর্শন করে কখনো কখনো ভাঁড়ের ভূমিকায়ও অবতীর্ণ হতেন। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক নাগরিক বলেন, তিনি তার নেত্রীর দোহাই দিয়ে নারায়ণগঞ্জে মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় সহ হেন করেঙ্গে তেন করেঙ্গে বলতেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।